সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে আজকে কিছু কিছু কথা শেয়ার করতে আসলাম। কিছু কথা শেয়ার করতে হবে আজকে, না হলে না হবে। আর কথাগুলো শেয়ার করার আগে তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। তো এই ইউটিউবে কাজ করার আগে মোটামুটি এই চ্যানেলটাতে আমি কাজ করছি কতদিন হবে, পনেরো কুড়ি দিন হবে, একদম নতুন একটা চ্যানেল। তো এখানে কাজ করার আগে আমার একটা ইউ মানে ফেসবুকের পেজ বা আইডি যেটাই বলো ছিল, সেটাতে আমি কাজ করতাম, মোটামুটি ভালোই ছিল, এভরিথিং আমি পেয়ে গিয়েছিলাম, মনিটাইজেশন সব কিছুই পেয়ে গিয়েছিলাম, মোটামুটি ভালো একটা ফলোয়ার্সও ছিল। তো সেখান থেকে আমার মানে আইডিটা নষ্ট করেছে। আর নষ্ট করার মধ্যে আমি ফেসবুকের দোষ দেব না, সেটার মধ্যে আছে আমাদের পারিবারিক কিছু লোকজন, মানে ফ্যামিলির লোকজন। আর ঘরটাতে না প্রচণ্ড মাকড়সা হয়ে গেছে, তো ওগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। এদিকে মেশিনটাও নোংরা হয়ে আছে, সেটাও পরিষ্কার করতে হবে। তো যেটা বলছিলাম, আইডিটা নষ্ট করেছে হচ্ছে আমার একমাত্র মানে যে নিজের কাকি, সে মানে ও আমার সঙ্গে আরও অনেক কিছু করেছে, সেগুলো আমি তোমাদেরকে পরে আস্তে আস্তে শেয়ার করব, জানাবো, যেগুলো মানে বলার মতন না, কেউ কারোর সাথে করে কি না আমি জানি না, তবে করেছে অনেক কিছু, সেগুলো বলার মতো না। আর এই ব্লাউজটা দেখো আমি বানিয়েছি, পাশের বাড়ি থেকে অর্ডার এসেছিলো, তো ওনার ব্লাউজ পান গলা দিয়ে মানে প্রিন্সেস কাট পান গলা দিয়ে বানিয়ে দিয়েছি। ব্লাউজটা কিন্তু খুব সুন্দর ফিটিং এসেছে, দেখতেও সুন্দর হয়েছে। তো আমি এই কাজগুলো সেরে গিয়েছিলাম ফুল তুলতে। ফুলগুলো তুল ফুলগুলো সকালেই তুলে রাখতে হয়, না হলে চোর আসে, ফুল চোর ফুল নিয়ে যায়, পরে নিজে পুজো দেওয়ার জন্য পাওয়া যায় না। তো ফুলগুলো তুলে এখন চান করে পুজো দিতে হবে, কারণ বৃহস্পতিবার অনেকটা লেট হয়ে যাবে না হলে। আমি আগে পুজো দিয়ে নিচ্ছি। আর আমি পুজো বৃহস্পতিবারে পুজো দিলে ঘটে এই স্বস্তিক চিহ্ন না আঁকলে আমার মন পোষায় না, কীরকম যেন একটা লাগে, নিজেরই পোষায় না, ভালো লাগে না। আর জানো তো, আমি সবসময় ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যে আমার যারা বড় বড় ক্ষতি করে দিচ্ছে, মানে অনেক কয়েকবার ধরেই ক্ষতিটা করছে, শুধু ফেসবুকের আইডিটা বলে না, আমি যেদিকেই যাচ্ছি মানে একটা আর্নিং সোর্স বা অন্য কিছু, সমস্ত কিছুতেই ওরা বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি সবসময় যে তারাও যেন তাদের শাস্তি পায়, যে অন্যের ক্ষতি করে কেউ যেন ভালো না থাকে। সব সময় তাদেরও ক্ষতি, সব সময় বলতে যে কোনো সময় তাদেরও ক্ষতি হতে পারে, অন্যের ক্ষতি করে কেউ কখনো ভালো থাকে না। আর দেখো এই যে পঞ্চতত্ত্ব ঠাকুর, এটাকে আমি আগে পঞ্চ পাঁচটা চৈতন্য বলে ডাকতাম, কারণ আমি নাম জানতাম না। পরে কদিন আগে মা আমাকে বলেছে এই যে পঞ্চতত্ত্ব এই ঠাকুরের নাম, তো এখন আমি পঞ্চতত্ত্ব বলি। আর ফুল টুল দিয়ে সাজানো শেষ, এখন প্রদীপটা জ্বালিয়ে উলো দিলেই হবে।
জায়গা কমের কারণে আসনের নিচেই অনেক কিছু আমি গুছিয়ে রেখেছি, সেগুলো সময় মতো বের করে আবার কাজ করে আবার ওখানেই রেখে দিই। একদমই জায়গা কম এই ঘরটাতে, আর আলাদা করে ঠাকুর ঘরও হয়নি। তো আমি এখানে উলুটা দিচ্ছি। আমার পুজো দেওয়া কমপ্লিট। এখন কিন্তু আমি যাব ভাত খেতে, কারণ খিদে পেয়ে গেছে। বলো তো এটা কিসের তরকারি, কেউ কি গেস করতে পারবে? এই তরকারিটা কেউ গেস করতে পারবে না আমি জানি, তো আমি বলে দিচ্ছি এটা হচ্ছে শুটকি মাছের মানে কি বলে ঝাল। মা এই তরকারিটা খুব সুন্দর বানায়, তো এটা বানিয়েছিল। আর সঙ্গে ছিল, সঙ্গে একটা কী ছিল যেন আলু ভাজা, আলু ভাজা আর এই তরকারি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি দুপুরটা রেস্ট করেছি। রেস্ট করলে ভুল হবে, অনেকগুলো কাজ ছিল তার মধ্যে সেগুলো করেছি। আর এখানে বিকেলবেলা জামা কাপড়গুলো তুলছি, জামা কাপড় তুলে তারপর উঠোনটাও ঝাড় দিতে হবে, সেটার আর আমি ভিডিও করিনি। তো আর এখানে আমার মা ঝাড় দিচ্ছিল আর আমার বাবার সঙ্গে ঝগড়া লেগে গেছে, কি আর বলবো, ওরা শুধু ঝগড়াই লাগে। তারপর আমি স্নান আবার বিকেলবেলা একটুখানি গায়ে জল দিয়ে মানে হালকা করে স্নান করে এসে এখন একটু চুল টুলগুলো আঁচড়াই, সারাদিনে তো আঁচড়াই না। আর তোমরাও সবাই আশা প্রার্থনা করো যেন আমার যারা ক্ষতি করছে তারাও যেন শাস্তি পায়, তাদেরও যেন কিছু না কিছু হয়, মানে সেরকম ক্ষতি আমি বলছি না, তারাও যেন শাস্তিটা পায় সেরকম। অন্যের ক্ষতি করলে তো নিজের ক্ষতিও হবেই। আমি জানো তো সকালবেলা সানস্ক্রিন লাগাই না, কারণ প্রচণ্ড গরম লাগে। আমি সন্ধ্যাবেলা সানস্ক্রিন লাগাই, তারপর ফ্যানের নিচে শুয়ে থাকি, আর কোনো প্রবলেম নেই। তো এই সন্ধ্যাবেলা আমি সানস্ক্রিন লাগাচ্ছি, আর কি উপায়, কোনো কিছুই নেই। আর আজকে আমি পাক্কা সারাদিন, মানে আগের দিন বিকেলবেলা মাথা আঁচড়েছিলাম, আজকে পাক্কা সারা, আগের দিন বিকেলবেলা তো আজকে সারা দিন পর আঁচড়াচ্ছি, মানে পা দেড় দিন হয়ে গেল আমি চুল আঁচড়াই না। আর এই জন্য এই আলসেমিটার জন্য আমার প্রচণ্ড চুল ঝরে যাচ্ছে। ভাবছি চুলগুলোকে একটু কেটে ছোট করে ফেলবো, তাহলে আর কম পড়বে। আর এই আলসেমিটা আমার প্রচণ্ড আছে যে মাথা আঁচড়ানোর আলসেমি, এটা আমার ভালো লাগে না। তো দেখো আমার চুলটা বেনি করে ফেলেছি, আর কোনো চাপ নেই, কালকে সারাদিন চলে যাবে। তো এই কাজগুলো সেরে আমার তো ঠান্ডা লেগে গেছে, তো আমি একটু ওষুধ খাই। আরে বাবা, এটা ইয়ে মেরি আঁখো কা কেয়া হো গয়া।
যাই হোক, চোখ চোখের যা হয় হোক, ওষুধটা আগে খেয়ে নিই, না হলে তো সর্দি কাশি থামবে না। তো এই চোখ দেখে আমার মাও বলছিল তো চোখটা এরকম হয়ে গেছে কেন, কি আর বলা যাবে, করা যাবে। আর ওষুধটা যা বিচ্ছিরি, আবার টেস্টও আছে, প্রথমে মিষ্টি লাগে, পরে খুব তেতো লাগে, খেতে ইচ্ছা করে না। আরেকটা ওষুধ আছে সেটা মিষ্টি লাগে, সেটা তো আনলো না। তো তারপর যে সারাদিন সেলাইগুলো করেছিলাম সেই জিনিসগুলো একটু গুছিয়ে ফেলি। এই জিনিসগুলো হচ্ছে অর্ডারই, এগুলো তো নিতে আসলো না, তো এখানে তুলে রাখি, কখন আসে কে জানে, আজকে নাও আসতে পারে, সন্ধ্যা হয়ে গেছে, কালকে আসতে পারে। আর সারাদিন সেলাই টেলাই করে সারা বিছানার অবস্থা আমার শেষ, কারণ অন্য সাইডে জায়গা নেই যে আমি টুল পেতে কাজ করব, টুল আছে, সেই জন্য বিছানাতে বসে বসেই কাজ করি। অলসতার চরম পর্যায়ে গেলে যা হয়। তো আমি জিনিসপত্রগুলো গোছাতে থাকি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।